মামিনা ডাক দিয়ে বলেন, তাদের পরিচয় আমি পেয়ে গেলাম। একজনের নাম হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজনের নাম হযরতে হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজনের নাম হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজনের নাম হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারা ডাক দিয়ে বলেন, ওগো আমিনা, আপনি ভয় পাবেন না, আপনি বিচলিত হবেন না। আপনার কলিজার টুকরা উম্মতের কান্ডারি নবী, সকল নবীদের নবী, বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীকে বরণ করার জন্য আমাদেরকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে পাঠিয়ে দিয়েছেন। আস্তে আস্তে বারোই রবিউল আউয়াল যখন চলে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আল্লাহর হাবিবকে পাঠাবেন। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জাহেলিয়াতের ব্যভিচার, অত্যাচার, জুলুম সহ পুরো বিশ্ব যখন ভরে গিয়েছে, ভাইয়ে ভাইয়ে কোনো পরিচয় ছিল না, ঠিক কিনা বলেন? জাহেলিয়াতের ব্যভিচার, অত্যাচার, জুলুমাত সহ আরব সহ সারা বিশ্ব যখন ভরে গিয়েছে, ভাইয়ে ভাইকে চিনত না, বাবার কোনো সম্মান ছিল না, মাদের কোনো অধিকার ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন জাহেলিয়াতের ব্যভিচার, অন্ধকার, অত্যাচার, জুলুমাত দূর করার জন্য আল্লাহর হাবিবুল্লাহকে পৃথিবীর বুকে রহমাতাল লিল আলামিন হিসেবে পাঠানোর প্রস্তুতি নিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার বুকে পাঠাবেন। আল্লাহ বলেন, রাতে দিব নাকি দিনে দিব? যদি রাতে পাঠাই রাত বলবে আমি সেরা, দিনে যদি পাঠাই দিন বলবে আমি সেরা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি দিনেও পাঠাবো না, রাতেও পাঠাবো না, দিন এবং রাতের মাঝামাঝি সুবহে সাদিকের সময় আমার হাবিবুল্লাহকে আমি কবুল করে নিলাম। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমনের সময় যখন হয়ে গেল, মামিনা ডাক দিয়ে বলে, আমার কলিজার টুকরা, নয়নের মণি, দুজাহানের বাদশা নবী, কামলিওয়ালা নবী, সকল নবীদের নবী, গুনাহগারদেরকে তাড়ানে ওয়ালা, বাঁচানে ওয়ালা, বিশ্ব মানবতার মুক্তির দূত পড়েন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সময় যখন হয়ে গেল, আমি দেখতে পেলাম আমার অন্তরের পর্দা খুলে গিয়েছে, আমি দেখতে পেলাম আমার চোখের পর্দাও খুলে গিয়েছে। সুবহানাল্লাহ। আমি দেখতে পেলাম আমার এই ঘর থেকে সিরিয়ার বড় বড় রাজপ্রাসাদ, আমি দেখতে পেলাম পৃথিবীর পূর্ব প্রান্তে নূরের পতাকা, আমি দেখতে পেলাম পৃথিবীর পশ্চিম প্রান্তে নূরের পতাকা, আমি দেখতে পেলাম খানায়ে কাবার উপরে নূরের পতাকা।
আমি দেখতে পেলাম আসমান থেকে নুরানি ফেরেশতারা মিছিল সহকারে জুলুস সহকারে আগমন করছে। সুবহানাল্লাহ। আমি দেখতে পেলাম জান্নাত থেকে হুরপরীরা জুলুস সহকারে মিছিল সহকারে আগমন করছে। আমি দেখতে পেলাম আমার ঘরের চারজন সুন্দর সুন্দর লম্বা লম্বা রমণীদের হাজির। তারা ডাক দিয়ে বলেন, ওগো আমেনা, আপনি ভয় পাবেন না, আপনি বিচলিত হবেন না। আমরা কোনো রাজপ্রাসাদ থেকে আসি নাই, দুনিয়ার কোনো গ্রামগঞ্জ থেকে আসি নাই, পাড়া মহল্লা থেকে আসি নাই, আমরা এসেছি সুদূর জান্নাত থেকে আপনাকে একটি সুসংবাদ দেওয়ার জন্য, আপনাকে একটি খুশখবর দেওয়ার জন্য। একটু পর আপনার গর্ভ থেকে যিনি দুনিয়াতে আসবেন তিনি সাধারণ কোনো মানুষ নয়, সাধারণ কোনো সন্তান নয়, সাধারণ কোনো জাত নয়, তিনি হচ্ছেন দু জাহানের বাদশা নবী, কামলিওয়ালা নবী, ইমামুল আম্বিয়া, শফিউল মুজনবিন, লামকানের দুলহা, মেরাজের দুলহা, উম্মতের কান্ডারি নবী, বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবী আপনার গর্ভ থেকে একটু পর আপনার ঘরের মধ্যে তশরিফ আনবেন। ওই নবীকে বরণ করার জন্য স্বয়ং রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত থেকে পাঠিয়ে দিয়েছেন। মামিনা ডাক দিয়ে বলেন, তাদের পরিচয় আমি পেয়ে গেলাম। একজনের নাম হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজনের নাম হযরতে হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজনের নাম হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজনের নাম হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারা ডাক দিয়ে বলেন, ওগো আমিনা, আপনি ভয় পাবেন না, আপনি বিচলিত হবেন না। আপনার কলিজার টুকরা উম্মতের কান্ডারি নবী, সকল নবীদের নবী, বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীকে বরণ করার জন্য আমাদেরকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে পাঠিয়ে দিয়েছেন। মামিনা ডাক দিয়ে বলেন, আমার কলিজার টুকরা নয়নের মণি দু জাহানের বাদশা নবী দুনিয়ার বুকে এসেছেন, এসেছেন তো এসেছেন, যেমন তেমন ভাবে আসে নাই, জান্নাতি পোশাক পরিধান করা অবস্থায় এসেছেন। সুবহানাল্লাহ। জান্নাতি পোশাক পরা দুনয়নে সুরমা লাগা, সুবহানাল্লাহ নাই। জান্নাতি পোশাক পরা দুনয়নে সুরমা লাগা, এলেন নবী খতনা করা মা আমিনার হুজুরাই। বলেন না বারোয়েরো এলেন রসুল দুনিয়ায়, সিজদাই পড়িয়া নবী, বলেন সিজদাই পড়িয়া নবী কান্দে উম্মতের মায়াই। বলেন বারোয়েরো এলেন রসুল দুনিয়ায়, বারোয়েরো দুনিয়ায় সেজদায় পড়িয়া নবী, সেজদায় পড়িয়া নবী কান্দে উম্মতের মায়ায়। আহা, কেমন নবী, নিজের জন্য নয় উম্মতের জন্য কাঁদে। ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন, ঠিক কিনা বলেন? সারা জীবন মদিনায়ে পাকে উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, এত পাথর খেয়েছেন, এত আঘাত খেয়েছেন, উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করে দিয়েছেন, কিন্তু উম্মতদেরকে বলে নাই। আল্লাহ বলছেন, হে নবী, আপনি আরশে চলে আসেন। নবী বলছেন, ওগো রব, আমার উম্মতের কি হবে? আমি উম্মতদেরকে নিয়ে মদিনায় থাকতে চাই, আমি এই জমিনে থাকতে চাই। উম্মতি উম্মতি।